আচ্ছা, 1 + 2 + 3 + 4 এভাবে ইনফিনিটি পর্যন্ত যোগ করলে ধারার যোগফলটা কত? নিশ্চয় তুমি আনসার দিবে ইনফিনিটি, অথবা তুমি বলবে এটা পসিবল না। কিন্তু একজন ভারতীয় গণিতবিদ বের করে দেখিয়েছেন এটার আনসার হচ্ছে -1/12, এবং এটা ফিজিক্সে স্ট্রিং থিওরিতে খুব বেশি জনপ্রিয় এবং খুব বেশি ইউজ টু। সো আমরা আজকে দেখব স্বাভাবিক ব্যাপার, আমি যদি বলি 1 + 2 + 3 + 4, এর মানে অনেকগুলো ধনাত্মক সংখ্যা, অনেকগুলো ধনাত্মক সংখ্যাকে যোগ করার পর আনসার ঋণাত্মক আসছে, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আজকে আমরা সেটাই প্রমাণ করে দিব কিভাবে এই ধারার যোগফলটা -1/12 হয়, এবং এই প্রমাণটা বিশেষ করে ফিজিক্সের স্ট্রিং থিওরিতে খুব বেশি কাজে লাগে। আমরা কথা না বাড়িয়ে প্রমাণে চলে যাই। তার আগে তোমাকে আমি আরেকটা ধারা দিই, 1 - 1 + 1 - 1, এই ধারার যোগফল কত? নিশ্চয়ই সবাই আনসার দিবে ভাই এটা তো ধারার যোগফল ডিরেক্টলি বের করা যায় না। সবাই আনসার কি দিবে? সবাই আনসার দিবে ভাইয়া আমি যদি একটাকে নিই তাহলে আনসার হচ্ছে 1, আমি দুইটাকে নিলে আনসার 0, আমি তিনটাকে নিলে আনসার 1, আমি চারটাকে নিলে আনসার 0। এর মানে তুমি বলতে চাচ্ছ বিজোড় হলে আনসার হচ্ছে 1, জোড় হলে আনসার হচ্ছে 0। কিন্তু আমি তো তোমাকে জোড়ও বলিনি বিজোড়ও বলিনি, আমি ইনফিনিটি পর্যন্ত বলেছি। এর মানে এটার সমষ্টি কি বের করা সম্ভব নয়? উত্তর হচ্ছে ব্যাপারটা পুরোপুরি ভুল। এটার সমষ্টি চাইলে বের করা যায়, এবং সত্যি কথা হচ্ছে এই ধারাটার সমষ্টি হচ্ছে হাফ। এবার প্রশ্ন চলে আসে ভাইয়া এটার সমষ্টি হাফ কেমনে কি? আসো আমরা দেখাই দিই। মনে করো এই যে ধারাটা S1, আমরা এই 1 মাইনাস বাকি জিনিসটা থেকে আমি মাইনাস কমন নিলাম, কি পাবো? 1 - 1 + 1 - 1, এভাবে আমাদের কন্টিনিউয়াসলি চলতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা আমি যদি প্রশ্ন করি ভাইয়া এই এতটুকু অংশ মানে আসলে কি S1 নয় কি? অবশ্যই S1। অনেকে বললে ভাই এখানে তো একটা কম আছে, অসীম থেকে একটা কম হলে কোনো অসুবিধা নাই, অতএব আমি বলতে পারি S1 equals to 1 minus S1। এবার এটাকে বামিয়ে আনি, তাহলে আমরা বলতে পারি 2S1 equals to 1, এর মানে S1 equals to হচ্ছে হাফ। জি স্যার, অতএব আমরা বলতেই পারি এই যে আমাদের ধারাটা আছে 1 - 1 + 1 - 1, এই ধারাটা অসীম পর্যন্ত চলতে থাকলে স্পেশালি আমরা বলতে পারি তার সমষ্টি হচ্ছে হাফ। এবার আসো তোমাকে আরেকটা ধারা দিই। এবার আমি এটা জানি, আমি এখন প্রশ্ন করলাম এই যে আমার S2, এই ধারাটার যোগফল কত? 1 - 2 + 3 - 4 + 5 - 6, এভাবে চলতে আছে, এই ধারাটার যোগফল কত? এই ধারাটার যোগফল আমি এখন তোমাকে বের করে দেখাচ্ছি, একটু খেয়াল করো। এটা বের করার জন্য আমি অলরেডি জানি এই ধারাটার যোগফল হাফ, আমি অলরেডি জানি। এবার আসি আমরা এটা বের করব, কিভাবে বের করছি খেয়াল করো। আমি S1 থেকে S2 বিয়োগ করলাম, আমার টার্গেট S1 এর মান আমি জানি, S2 আমি বের করতে চাচ্ছি, তো বিয়োগ করলাম। কেন বিয়োগ করলাম, বিয়োগ করলে কি হয় সেটা একটু দেখি। তাহলে আমি বলতে পারি S1 minus S2 equals to এদিকে 1 মাইনাস এদিকে 1, তাহলে আমি এটাকে ব্র্যাকেটে লিখি 1 মাইনাস 1। এবার আসো ভাইয়া, এদিকে -1, এদিকে মাইনাস মাইনাসে +2, এর মানে আমরা বলতে পারি -1 +2। এবার যদি আমি বলি, এরপরে যদি আমি বলি এদিকে -1 এদিকে +2, এরপর যদি আমরা বলি এদিকে 1 এদিকে 3, তাহলে আমরা বলতে পারি 1 + 3। এরপর আমরা বলতে পারি এইদিকে হচ্ছে আমাদের -1, এদিকে হচ্ছে আমাদের মাইনাস মাইনাসে, সরি, এদিকে হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে -3। এরপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে এদিকে হচ্ছে -1 আর এদিকে হচ্ছে আমাদের +4, এবং এভাবে চলমান আছে। এবার একটু খেয়াল করো, তাহলে S1 minus S2 কিছু কি বলা যায়, 1 মাইনাস 1 মানে হচ্ছে 0, -1 প্লাস 2 মানে হচ্ছে 1, এরপর 1 মাইনাস 3 ইকুয়ালস হচ্ছে আমরা বলতে পারি -2, এরপর এখানে বলতে পারি +3, এরপর আমরা বলতে পারবো -4 এন্ড সো অন। সত্যি কথা হচ্ছে S1 minus S2 equals আমরা বলতে পারি এই পুরা জিনিসটা অসীম পর্যন্ত গেলে এটা হচ্ছে লিটারালি আমার S2টাই আসে, অতএব আমি বলতে পারি এটা ইকুয়ালস টু S2। তাহলে আমরা বলতে পারি S1 equals to 2S2, তাহলে আমরা বলতেই পারি S2 equals to হচ্ছে S1 divided by 2। S1 মানে আমরা একটু আগে বের করেছি হাফ আর এদিকে 2, অতএব আমি বলতে পারি এটার আনসার হচ্ছে 1/4। অতএব আমি অলরেডি এই ধারাটার যোগফল পেলাম হচ্ছে হাফ এবং এই ধারাটার যোগফল পেলাম হচ্ছে 1/4। এন্ড ফাইনালি এখান থেকে আমি তোমাকে বের করে দেখাবো কিভাবে রামানুজানের সংখ্যা -1/12 আসে। এবার একটু খেয়াল করো, আমি S2 এই জিনিসটার মান জানি হচ্ছে 1/4, আর এই জিনিসটার মান জানি আমরা বের করতে চাচ্ছি। এবার আমি S2 থেকে S1 বিয়োগ করছি, তাহলে S2 মানে 1 minus 2 plus 3 minus 4 plus 5 minus 6 and so on infinity পর্যন্ত, এখান থেকে 1 plus 2 plus 3 plus 4 plus 5, এভাবে আমরা যোগ করতে করতে ইনফিনিটি পর্যন্ত এটাকে বিয়োগ করব। এবার একটু খেয়াল করে দেখো, তাহলে বলা যায় S2 minus S, sorry S1 না, এটা হচ্ছে S2 minus S, এটাকে আমি S নাম দিয়েছি। তাহলে S2 minus S equals to বলা যায় এদিকে 1 এদিকে 1, তাহলে আমরা এখানে একটা মাইনাস আছে 1 মাইনাস 1, এরপর প্লাস এদিকে হচ্ছে -2 আর এদিকে হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে -2, এরপর হচ্ছে এদিকে হচ্ছে +3 আর এদিকে হচ্ছে আমাদের -3, এরপর হচ্ছে এদিকে হচ্ছে আমাদের -4 আর এদিকে হচ্ছে আমাদের -4, এরপর হচ্ছে আমার এদিকে হচ্ছে প্লাস, এদিকে হচ্ছে আমাদের +5 আর এদিকে হচ্ছে প্লাসে মাইনাসে -5, এরপর এদিকে হচ্ছে আমাদের -6 আর এদিকে হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে -6, এবং এভাবে আমাদের প্লাসে মাইনাসে সরি 6 এর আগে আমাদের তাহলে আমাদের -6 -6 এভাবে চলমান।
এবার একটু খেয়াল করে দেখো, তাহলে আমি S2 minus S equals to কি বলতে পারি? 1 মাইনাস 1 মাইনাস 0, এখানে -4, এরপরে 0, এরপরে -8, এরপরে 0, এরপরে -12, এবং এভাবে আমাদের চলমান আছে। এবার আমরা যদি একটু করে খেয়াল করি, জিরোগুলোকে বাদ দিয়ে দিলে আমি পাবো হচ্ছে -4, -8, -12, মাইনাস সামথিং, এভাবে চলমান ইনফিনিটি পর্যন্ত। এবার আমি এখান থেকে বলতে পারি S2 minus S equals to -4 common নিলে 1 + 2 + 3, এভাবে অসীম পর্যন্ত চলমান। এবার একটু খেয়াল করে দেখো, তাহলে S2 minus S equals to -4 into, তোমরা নিচে খুব ভালো করে খেয়াল করেছো, এই জিনিসটা আসলে কার মান? এস এর মান। অতএব আমি বলতে পারি এটা 4s। এবার আসো, তাহলে আমার এই এসটাকে ডানে নিয়ে যাই, S2 equals to এসটাকে আমাদের যদি আমি ডানে নিয়ে যাই তাহলে -3s আসবে। তাহলে আমি এখান থেকে বলতেই পারি আমাদের -3s equals to হচ্ছে S2, তাহলে -3s equals to S2 মানে কত? 1/4, তাহলে এস ইকুয়ালস টু কত? -1/12। এন্ড রামানুজান এটাই বলেছিল এবং সেটাই আমরা প্রমাণ করলাম। হুট করে দেখে মনে হয় 1 + 2 + 3 এভাবে অনেকগুলো ধনাত্মক সংখ্যাকে যোগ করলে ঋণাত্মক কিভাবে হয়? এটা আসলে এরকমই হয়, এই কথাটা রামানুজান কয়। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।